ডাকর লগের একখান কথা আছে, বিনা জোরে বজ্রপাত। বিনা মেঘ তুফানে অটোর উপরে ভাঙ্গিয়া পড়ছে কারেন্টর খুঁটি। আজ সকালে এই চাঞ্চল্যকর ঘটনা এখান ঘটিছে বদরপুর ঘাটর গেমন সেতুর কিনারর এলাকাত। এই ঘটনায় একজন মানুষ খুব বেশি জখমি হয়েছেন। কারেন্টর খুঁটি ভাঙ্গিয়া পড়িয়া সত্তর বছরের একজন বয়স্ক মানুষ খুব বেহালতভাবে জখমি হয়েছেন। কাটিগড়া মডেল হাসপাতালও তানে লইয়া গেলে লগার লগভাবে তানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালও ফাটানো হয়েছে। বয়স্ক মানুষ এজনের বয়স হইব সত্তর বছর। জখমি হওয়া মানুষ এজনের নাম রুকুমুদ্দিন, বাড়ি কাটিগড়া টিনটিকুড়ি এলাকার মোহনপুর প্রথম খণ্ডত বলিয়া জানা গেছে। বদরপুর ঘাট গেমন সেতুর কিনারের এলাকাত ঘটনা এখান ঘটিছে। সকাল অনুমানিক সাড়ে নয়টা নাগাদ ঘটনা এখান ঘটিছে। জানা গেছে যে সত্তর বছরের বয়স্ক একজনে অটো হইয়া কাটিগড়া চৌরঙ্গীর অবাধি আওয়াত আসলা। গাড়ির তাকি নামিয়া তানোর বাড়া দিতে গিয়া হঠাৎ করিয়া কিনারও তাকা ইলেকট্রিক খুঁটি ভাঙ্গিয়া পড়ে গেছে অটোর উপরে। আর ঘটনার জাগার জাগাত রক্তাক্ত অবস্থায় বেহুশ হইয়া পড়ছেন এই বয়স্ক মানুষ। বাদে তানে স্থানীয়রা উদ্ধার করিয়া তানে কাটিগড়া মডেল হাসপাতালও লইয়া গেছেন। ঘটনার জায়গাতে স্থানীয়রা জানাইছেন যে বয়স্ক এইজনের অবস্থা খুব সংকটজনক বলিয়া জানাইছেন স্থানীয়রা। পাঁচগ্রাম থেকে পুলিশ ঘটনার জায়গাত গিয়া পৌঁছিয়া ঘটনার তদন্ত আরম্ভ করছেন বলিয়া জানা গেছে।
হালাইন দিক থেকে আবার বাদে ওখান থেকে মানে অটো ভাড়া দিতরা, আর ভাড়া দিতে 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 সময় তান ভাড়া দেওয়া শেষ হয়ে গেছে। তখন ওখান চার করে আওয়াজটা আসছে, মানে ও গাছেও আওয়াজ উঠছে, মানে চেহারা দেখাই সাইডও বাই থাকি। তখন মানে দেখি মানে খুঁটিটা মানে বাঙ্গিয়ে পড়ি যার। তখন মানে অন্য যে কাজও আসলে এন দৌড় মারি এদিকে গেছেন যা, আর এন দৌড় মারি হসাই দিতে সময় যাইতে যাইতে সময় এনর মানে মাথার খুঁটিটা পড়ে গেছে। তখন গিয়ে লগে লগে মানে মানুষ জায়গা স্পট ডেট হয়েছে না কি হয়েছে এটা মানে জানা নাই, মানে হসপিটাল লগে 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 ওখান থেকে মানে নেওয়া হয়েছে। আর বা খুঁটিটা কিরকম ভাঙ্গিয়া পড়ছে এটাও জানি না, না আছে তুফান না আছে ঝড়, রোদ্রের মধ্যে কিরকম ভাঙ্গিয়া পড়ছে ইলেকট্রিক খুঁটিটা।
ইলেকট্রিক খুঁটি পড়ছে। এটা কারেন্ট আছে?
এটা তখন কারেন্ট আছে, কারেন্ট আছে তখন কারেন্ট মানে দাম দাম টাকায় মানে আগুনটা মানে পড়া শুরু হয়েছে। তাহলে লগে লগে আমরা লাইনম্যান মানুষের হাল্লা চিৎকার লাগছেন, তখন লগে লগে মানুষে কল করছেন মানে লাইনম্যান, তখন মানে লাইনটা খাটা হয়েছে।
ঘটনা কয়টার সময়?
ঘটনা হয়েছে তোমার নয়টা পনেরোটা পনেরোটা পনেরোটার সময়।
মানুষটার বয়স কিরকম হবে?
মানুষটা তো একটু বয়স্ক মানুষ, এখানে মানে তকি আছে, আবার তকি উকি মানে আছে, মানুষ কি লইব ফিফটি ফিফটি ফাইভ বলা হইব, এইটি এরকম হয়, বয়স্ক মানুষ মানে দৌড়টা দিয়া যাইতে পারছে না একজন মানুষ।
এইটটি। মানুষটার পরিচয় পাইছো নি?
জি জি না, এখনো আবার পরিচয় পাইছি না মানুষজন মানে খেয়ে মানে এখন কাটিগড়া মানে হসপিটালের মধ্যে আছে, হসপিটালে শুনছি মানে শিলচর নেওয়া হয়েছে।
পরিচয় পাইছো নি? ঠিক আছে।
আচ্ছা।
ঘটনা তো আমরা এখানে উবাত আসলাম, আমার একজন মানে দোকানের একজন খাম কতরা, একজন প্লাস্টিক প্যাকিং কতরা, আর একজন মানে ওদিকে গাড়ির থেকে নামছে, আর একটা মানে আওয়াজ হয়ে গেছে চের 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 করে আওয়াজ।
ও তোমার এখন খবর দিতে আইছে।
তখন মানে খুঁটিটা মানে দেখি মানে তার ওদিকে মানে দাঁড়া চের চের টাকায় মানে খুঁটিটা মানে পড়ি দাঁড়।
আচ্ছা।
তখন আমি চিল্লা মারছি, চিল্লা মারতে সময় একজন সরিয়া গেছেন গিয়া, আর একজনের উপরে গিয়ে মানে খুঁটিটা পড়ে গেছে জায়গাত মানে স্পট মানে ডেড হয়ে গেছেন মানুষ, লাইন লগে লগে পড়ছেন।
জো।
মানে কিলা ঘটনাটা হয়েছে আমরাও মানে কইতে পারি না, খুঁটিটা কিলা ভাঙ্গিছে কিলা হতে মানে কইতে পারি না, কেউ কোনো ডাকতে পারে না, অটোমেটিকলি খুঁটিটা ভাঙ্গি পড়ে গেছে জায়গা।
কোন সময় হয়েছে ঘটনা?
এটা আটটা ত্রিশ মিনিট
মানুষ স্পট ডেড।
এখন কই লইয়া যাওয়া হয়েছে?
এখন এটা কাটিগড়া হসপিটাল নেওয়া হয়েছে, কাটিগড়া থেকে মনে হয় শিলচর নেওয়া হয়েছে।
স্পট ডেড।
স্পটে
আচ্ছা, স্পট ডেড বলিয়া কে ঘোষণা করছে?
স্পটে তখন মানে মানুষ পুরা মানে কোনো মানে মাত কথা কোনটা নাই, মানে শেষ, মানে বোঝা গেছে মানে একলো পাওয়াত মানে পুরো মানে খবর শেষ হয়ে গেছে। তখন মানে হসপিটাল নেওয়া হয়েছে, হসপিটাল থেকে মানে কি হয়েছে এখনো পর্যন্ত আমরা জানছি না, মানে কি হয়েছে।
মানুষ যে স্পট ডেড তার নাম জানা আছে?
জি না, আমরা এটা তো জানি না, আমরা মানুষটা খেয়ে চিনিও না, মানে খেয়ে মানুষ বা খেয়ে কিতা আমরা জানি না। যেমন হওয়ার সময় তো মানুষ আইতরা এখানে আইয়া একজন লামতরা একজন যাইতরা, এরকম মানে প্রতিদিন করলে মানে বেটা মানে একটা আইছে আর আবার ওরে মানে একজন গিয়াও মানে তার মাথার উপরে মানে এটা পড়ে গেছে খুঁটিটা।
যে মানুষ মানে বাইরে আসলা না গাড়ির ভিতরে আসলা?
না না, এইজন বারে আসলাম মানে খালাইন দিক থেকে আইসেন, ওখানে লামছেন, লামিয়া মানে আতো মানে আবার বাড়া রইছে, মানে বাড়া দিয়া মানে তার বাকি টাকা গোটা প্যাকেট প্যাকেটে ঢুকে ঢুকে তোরা ওই সময় মানে খুঁটিটা গিয়া ও ই গাড়ি পেয়েছে না, যে অটোটা আছে এটা অটোর থামাইল আসলি মানে অন্য গাড়ির প্যাসেঞ্জার, মানে ওখান থেকে মানে লামছে মানে বাড়া দিছেন, আবার টাকাটা আতো রইছে মানে, আর এই সময় মানে খুঁটিটা ভাঙিয়ে পড়ে গেছে।
ও গাড়ির প্যাসেঞ্জার বেশিরভাগ কোন অঙ্কত মানে চোট পাইছেন বেশি?
বেশিরভাগ মানে মাথার মানে পুরো একটা মানে মাথাটা মাথা থেকে পুরো মাথা পড়ে গেছে।
মাথা থেকে পড়ছে। আচ্ছা ঠিক আছে। এখান জায়গা কোন জায়গা?
এটা হলো বদরপুর ঘাট, ঠান্ডাপুর।
আই না।